আজকের গরমটা আরও মাত্রাতিরিক্ত গরম, একটা গাছের পাতা নড়ছে না। আর আমি তো মানে এতটাই খারাপ ফিল করছি এই গরমে, অল টাইম গামছা ভিজিয়ে নিয়ে মুখ মুছে যাচ্ছি, তবুও এখনও মানে স্বস্তি বোধটা আমার আসছে না। ঠান্ডা জল খেতে পারছি না, কারণ সর্দি লেগে গেছে, যেহেতু কালকে ফ্রিজে জল খেয়েছিলাম সেই সর্দিটা লেগে রয়েছে, তো ঠান্ডা জল তো আমি খেতেই পারবো না। আর এই বোতলের জল খালি চেঞ্জ করে করে খাচ্ছি, বালতির মধ্যে জল রেখে সেখানে বোতল চুবিয়ে রাখছি, সেই জল তো খাচ্ছি। আর কি করবো, এইভাবেই চলছে। তাও আজকে আমি আমার তিন চার ঘন্টা বাড়ির বাইরে ছিলাম, ঠিকমতো লাঞ্চটুকুও করতে পারিনি, মানে একটা বিরক্তিকর দিন গেল। তার মধ্যে এই মেঘলা মেঘলা ওয়েদার, আর একটু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে মন যা মনে হচ্ছে, যেভাবে গুমসুম হয়ে আছে, মনে হচ্ছে ঝড় হবে। যদি ঝড় হয় তো খুব ভালো, আমার জন্য তো খুব বেটার, কারণ একটু স্বস্তি পাবো। হয়তো ভিজতে পারবো না বৃষ্টিতে, কিন্তু মানে স্বস্তি পাবো, ঠান্ডা ঠান্ডা ভাব আসবে। ঘরে কুলার চালাচ্ছি, সেখান থেকেও গরম হাওয়া বার হচ্ছে, আবার পাখা তো চালানোই যাচ্ছে না, এত গরম। সবেমাত্র মে মাস আর ফার্স্ট উইক, এখনও জুন জুলাই আগস্ট বাকি আছে, মানে আর কত গরম দেবে, সত্যি আর পারা যাচ্ছে না। এর জন্যই বলে যে গাছ লাগাও, গাছ লাগাও। আজকে যদি পর্যাপ্ত পরিমাণে গাছ থাকতো তাহলে হয়তো প্রকৃতিতে এত গরম বাড়তো না। আর আমরা আমরা আমাদের সুবিধার্থের জন্য মানে যতটা পারছি গাছ কেটেই যাচ্ছি। মানে এটা আমি সবাইকে উদাহরণ দিয়ে বলছি, আমি আমরা বলতে বা আমি বলতে গিয়ে সবাইকে বোঝাচ্ছি যে গাছ কেটে কেটে আজ এমন অবস্থা, তাপমাত্রা এত পরিমাণে বেড়ে গেছে যে আজকে এই গরমের কারণটা হচ্ছে এই গাছ কাটা, তাই না? তোমরা কি সহমত আমার কথার সাথে? আমার তাই মনে হয়, যদি যে পরিমাণে গাছ কাটা হয়েছে যদি তার থেকে বেশি গাছ লাগানো হতো তাহলে হয়তো প্রকৃতির ভারসাম্য এভাবে নষ্ট হতো না, তাই না? আর এখনও সময় আছে, যদি আমরা এখন একটা গাছ রোপণ করি, সেই গাছ আগামী দিনে কিন্তু আমাদের বন্ধুর মতোই কিন্তু সহযোগিতা করবে। আর গাছ কখনোই কিন্তু অপকারিতা করে না, উপকার ছাড়া। তাই এটাই বলবো সবাইকে রিকোয়েস্ট, বাড়িতে প্রচুর পরিমাণে গাছ লাগাও। আর এই গরমের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য ওই এসি, পাখা, কুলার এইসবের মানে প্রয়োজন হয়তো ততক্ষণ তখন আর হবে না, যদি বাড়িতে পর্যাপ্ত পরিমাণে গাছ থাকে, ছাওয়া থাকে। এই বাড়িটা তো আমার পুরোনো বাড়িটা ছাওয়া আছে, কিন্তু নতুন বাড়ি যেখানে যাচ্ছি সেখানে ছাওয়া নেই। হ্যাঁ, চারিদিকে বাড়ির পাশটা মাঠ, ফাঁকা মাঠ, হয়তো এখন হাওয়া দেবে, কিন্তু যখন বাড়িঘর হয়ে যাবে, যখন বসতি হয়ে যাবে, তখন তো আর এরকম খোলামেলা থাকবে না, হাওয়া থাকবে না। আমি তো ওই বাড়িতে গিয়ে আগে গাছ লাগাবো, এটাই আমি বাড়িতেও বাবাকেও বলে দিয়েছি, মাকেও বলে দিয়েছি যে গাছ লাগাতে হবে প্রচুর পরিমাণে। আমার বরও বলছে যে গিয়ে কিন্তু অনেকগুলো চারা নিয়ে এসো গাছের, আর গিয়ে লাগিয়ে দেবে গাছগুলো। সবাইকে একটা কথাই বলবো যে প্রচুর পরিমাণে বাড়িতে গাছ লাগাও। আজকে আমি কথাও এখনও পর্যন্ত ঠিকমতো বলতে পারছি না, এতটাই গরমে, মানে এতটাই আমি ঘাপসা গরমের মধ্যে রয়েছি। আর হেয়ার শুকায়নি, বাড়িতে এসে আবার স্নান করলাম, বললাম না একটু আজকে বেরিয়েছিলাম, দুবার স্নান হয়ে গেছে, আবার রাত্রেবেলা একবার করতে হবে। চোখ মুখের যা হাল, বেশি লেন্দি করছি না ভিডিও, আজকে এইটুকুই, আবার দেখা হবে, টাটা, বাই বাই।